তো বন্ধুরা, আমি এখন খেতে বসলাম। ভাত খেয়ে আমি কাজে যাব। এই হলো আমার জলের বোতল আর এই হলো আমার ভাত। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি কেমন লাগছে লাইক শেয়ার করবে আর কমেন্টে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, এই বোতলটি তোমাদের জন্য। তো বন্ধুরা, এখন আমি রেডি হব, এখন তাহলে চলো। গাড়ি নিয়ে রওনা হয়ে গেলাম। এখন আমি এথেলবাড়ি পৌঁছে গেলাম। গোডাউনের সামনেই রয়েছে বড় একটি হোটেল। এই হোটেলের সামনে বড় বড় গাড়িগুলো সব দাঁড়িয়ে রয়েছে। তারপর আমি গোডাউনে চলে আসলাম। গোডাউনের ভিতরে ছোট ছোট ডেলিভারি গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আর একদিকে লেবার ঘুরে বেড়াচ্ছে, আরেকদিকে আরেকটি লেবার গাড়ি লোড করছে। একটি গাড়ি খালি হয়ে গেছে। এখানে গোডাউনের চারপাশে বড় বড় গাছ রয়েছে। এখন বন্ধুরা, আমি গাড়িতে শুয়ে আছি, গাড়ি লোড হয়ে গেছে, এখন আমি রিটার্ন হয়ে আসছি।